হঠাৎ করে বাড়িতে যদি মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে খুব কম সময়, কম উপকরণ দিয়ে আর একদম কম খরচে আপনারা এই গজা রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। একদম দোকানের মতন পারফেক্ট গজা খেতে হয় কি তার থেকেও আরও ভালো হয়। অবশ্যই এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন আজ এই গজা রেসিপিটি শেয়ার করা যাক। গজা বানানোর জন্য একটা থালা নিয়ে নিয়েছি, নিচ্ছি এক কাপ ময়দা আর নিচ্ছি খুব সামান্য পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা আর এই ময়দাটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতন ঘি। ঘি দিয়ে ময়দাটাকে হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নেব। ঠিক যখন দেখবেন ময়দাটাকে আপনারা মুঠো করে ধরতে পারছেন, ঠিক যেরকমভাবে আমি দেখাচ্ছি, তখন খুব সামান্য সামান্য জল দিয়ে একটা ডো মেখে নিতে হবে। প্রচুর পরিমাণে জল প্রথমেই ইউজ করবেন না, অল্প অল্প জল দেবেন, কারণ এটা কিন্তু খুব নরম একটা ডো হবে না, একটু শক্ত হবে। এবার এই ডোটাকে একটা বাটি চাপা দিয়ে আধ ঘন্টার জন্য সরিয়ে রেখে দেবো। এখন আধ ঘন্টা হয়ে গেছে। আমি ডোটাকে একটা বোর্ডের ওপর নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে একটু বেলে নিচ্ছি। তারপরে একটা বেলুনের সাহায্যে খুব ভালো করে বেলে নেব। এবার আর কিছুই না, শুধুমাত্র একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে এইভাবে কেটে নেব। মাঝখান থেকে কেটে নিয়ে কেটে নেওয়া অংশটা উপরের অংশের উপরে রেখে খুব ভালো করে হাত দিয়ে চেপে আবার একটুখানি বেলে নিতে হবে। আবার একটু বেলে নেওয়ার পর সেম প্রসেসেই আবার ছুরি দিয়ে এটাকে মাঝখান থেকে কেটে নেব। আবারও নিচের অংশটাকে উপরের অংশের ওপর রেখে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে এটাকে বেলে নিতে হবে। এই একই প্রসেস কম করে চার থেকে পাঁচবার কিন্তু রিপিট করতে হবে। সবশেষে এগুলোকে ধারগুলো কিন্তু খুব ভালো করে হাত দিয়ে সিল করে দিতে হবে, নয়তো গজাটা ভাজার সময় গজাটা খুলে যেতে পারে। এবার আমি চার থেকে পাঁচবার এই সেম প্রসেস রিপিট করেছি। এবার সব শেষে গজাটাকে এরকম হাতের সাহায্যে দুপাশ থেকে চেপে চেপে একটা সরু লম্বা শেপ আমি দিয়ে নেবো, ঠিক যেরকমভাবে দেখাচ্ছি ঠিক সেরকমভাবে একটা লম্বা শেপ আমি দিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো পিস করে কেটে নেব। একটা ছোট ছোটো ছোটো পিস করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এই পিসগুলো ছোটো করে কাটলে কী হবে, ভাজার সময় কিন্তু এগুলো বেশ ফুলে ডাবল হয়ে যাবে, যেহেতু এখানে বেকিং সোডা দেওয়া আছে। আমি যে পরিমাণ ময়দা নিয়েছিলাম তাতে পাঁচখানা গজা এখানে হয়ে গেছে। এর জন্য এবার সুগার সিরাপ তৈরি করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান কাপের মতন চিনি আর দিচ্ছি সমপরিমাণ জল। এক কাপ চিনির জন্য এক কাপ জল। এবার চিনিটাকে জলের মধ্যে খুব ভালো করে ফুটিয়ে মিশে যাওয়া পর্যন্ত চিনিটাকে একটু ফুটিয়ে নেব। এখন চিনিটা জলের মধ্যে ফুটে গেছে। এরপরে আরও তিন থেকে চার মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলেই কিন্তু চিনির সিরাপ আমাদের একেবারে রেডি। এখানে কোনো একতার বা দুতারের কোনো সিরাপের প্রয়োজন নেই। অপরদিকে আরেকটা ওভেনের মধ্যে আরেকটা কড়াই বসিয়ে সাদা তেল নিয়েছি, গরম হয়ে গেছে। এবার একটা ছোট্ট অংশ ডোয়ের দিয়ে দেখলাম চারপাশ থেকে বুদবুদ স্টার্ট হয়েছে উঠতে। তো তেলের টেম্পারেচার কিন্তু আমাদের একদম পারফেক্ট আছে। এবার গজাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলের টেম্পারেচার খুব হাই থাকলে কিন্তু চলবে না, একদম সবে গরম হচ্ছে এরকম সময় কিন্তু গজাগুলোর মধ্যে দিতে হবে। আর একদম লো ফ্লেমে এটাকে বারো থেকে পনেরো মিনিটের জন্য ফ্রাই করে নিতে হবে। প্রথমেই হাই ফ্লেম করে দেবেন না, একদমই করবেন না, সেক্ষেত্রে গজাগুলো বাইরে থেকে সুন্দর কালার চলে আসলেও ভিতর থেকে কাঁচা থেকে যাবে। একটু ধৈর্য সহকারে এই রান্নাটা করতে হবে, আর কোনো ঝামেলা নেই। এবার বারো থেকে পনেরো মিনিট ধরে এটাকে আমি লো ফ্লেমে ফ্রাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে এটাকে ফ্রাই হয়ে গেছে। এইভাবে পনেরো মিনিট এটাকে ফ্রাই করে নিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর লেয়ার এসে গেছে। এইবার একটা ছান্তার সাহায্যে গজাগুলোকে তেল থেকে আমি তুলে নেব। গজাগুলোকে তেল থেকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার গজাটাকে দু থেকে তিন মিনিটের জন্য একটু ঠান্ডা করে নেবো। একদম গরমই কিন্তু সুগার সিরাপে দিয়ে দেবেন না। এখন দু থেকে তিন মিনিটের মতন হয়ে গেছে, একটু গজাটা ঠান্ডা হয়ে গেছে। এই সময় গজাটাকে সুগার সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছি। সুগার সিরাপও কিন্তু এখন প্রচুর পরিমাণে গরম নেই, আবার একদম ঠান্ডাও নেই, মিডিয়াম ফ্লেমে রয়েছে। সেই রকম তাপমাত্রাতে গজাগুলো দিয়ে একটা খুন্তির সাহায্যে কন্টিনিউ পাঁচ মিনিট ধরে উলট পালট করে দিতে হবে, নয়তো কিন্তু সুগার সিরাপ অ্যাবজর্ব করতে পারবে না গজা। ব্যাস চার পাঁচ মিনিট এভাবে রেখে দিলেই রেডি গজা। অবশ্যই ট্রাই করে দেখবেন।